আমরা আল্লাহর বান্দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটি আদম সন্তানই অপরাধী, অর্থাৎ গুনাহগার। আর সর্বোত্তম গুনাহগার হচ্ছে যিনি গুনাহ করার পর, পাপ কার্য করার পরেই বুঝতে পারে যে আমি পাপ করে ফেলেছি, তাওবা করে ফেলে। সুতরাং আমরা আমাদের জীবনটা এইভাবেই গঠন করব যে সর্বদা পাপের কাছ থেকে নিজেকে দূরে রাখবো। তারপরেও যদি আমার অজান্তে কোনো পাপ হয়ে যায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাথে সাথে মাপ চেয়ে নেব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমলের কথা বলেছেন। তিনটি কাজ করলে তার জীবনে কোনো পাপই থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কাজ করলে সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো হয়ে যায়, যার কোনো পাপ থাকে না। সেই তিনটি কাজ কি জানতে ইচ্ছা হয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মনোযোগ দিয়ে কান লাগিয়ে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য হজ করে, সেই ব্যক্তি হজের মধ্যে মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সে অশ্লীল কথাবার্তা বলে না, ঝগড়াঝাটি করে না, খারাপ কোনো কাজ করে না। আল্লাহ রাসূল বলছেন, রাজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সবে মাত্র মায়ের পেটের থেকে যে শিশু ভূমিষ্ঠ হয়, যেমন তিনি নিষ্পাপ থাকেন, ঠিক যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য হজ করলো, হজের মধ্যে বাজে কথা, বাজে মন্তব্য, খারাপ কাজ, ঝগড়া ঝাঁটি, এই সমস্ত কাজগুলো করলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ জীবন দান করেন, অর্থাৎ তার কোনো গুনাহ থাকে না। দুই নম্বর, আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, ইবাদত বন্দেগী করার পূর্বে একটি আমল আছে যেটাকে বলা হয় ওযু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি খুব সুন্দর করে ওযু করলো, সুন্দর করে ওযু করা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ওযু করেছেন, that means at first আপনি ওযু করার প্রথমে বলুন বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করছি। এরপরে আপনি সহিহ বুখারীতে যে একটি বর্ণনা আসছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওযু করে দেখিয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করেছেন আমি সেইভাবে করে তোমাদের দেখালাম। সেইভাবে আমরা সুন্দর করে যদি ওযু করে দু রাকাত সালাত আদায় করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সবে মাত্র ভূমিষ্ঠ শিশুর মতো হয়ে যায় ওই ব্যক্তি যার কোনো গুনাহ থাকে না। তিন নম্বর কাজ হচ্ছে, আমার আপনার জীবনে বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট আসতেই পারে। এমত অবস্থায় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমরা সন্তুষ্ট থাকতে পারি, তাহলে আমাদের জীবনে গুনাহ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণেরা, যখন তোমাদের উপরে কোনো বিপদ আসে তখন তোমরা ধৈর্য ধারণ এবং সলাতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদ, বালা মুসিবত, দুঃখ কষ্টের সময় যদি কেউ দুই রাকাত সালাত আদায় করে ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ ঠিক ওই ব্যক্তিকেও নিষ্পাপ শিশুর মতো তার জীবনের সকল গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।